হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো রান্না করতে চলে এসেছি। ওদিকে হচ্ছে ভাত, আজকে যেহেতু শনিবার তো নিরামিষ রান্না হবে। তো এদিকে দেখো কি কি কেটেছি, পটল ভাজা। তো শাশুড়ি মাঠ থেকে কচি কচি পটল নিয়ে এসেছিলো ভাজা খাওয়ার জন্য, তো সেটাই কেটেছি। আর হাজব্যান্ড নিয়ে এসছে পনির। আজকে শনিবার আর ওর ডিউটি নেই, ছুটি, তো বললাম যাও পনির আনো। তো এই যে পনির নিয়ে এসছে। আর এদিকে আমি আলুটাও কেটে নিয়েছি, এই যে পনির আলুর তরকারি, পটল ভাজা, আর তার সাথে হবে পুঁই শাকের একটা সবজি। তো চলো রান্না করি।
এই পনিরগুলো বাজার থেকে আনা, যার জন্য না ভালো হয় না। আমি যে কয়দিন বাজার থেকে এনে রান্না করেছি সব কটা দিন এত বাজে খেতে হয়। আর আমার মনে হয় পনিরগুলো ভেজাল। দেখো কেমন ফাঁপা মতো। আর বগুলা থেকে যে পনিরগুলো আনে না সেগুলো একদম আলাদা, খেতে এতটা টেস্ট, তো আমার মনে হয় এগুলো পুরোটাই ভেজাল।
তো দেখো বাবু হয়ে গেছে রেডি, এখন ওকে ভাত খাওয়াবো। এই যে ওকে ভাত বেড়ে দিয়েছি, আর এই যে ওর বাবাকেও ভাত বেড়ে দিয়েছি, আর এই যে পনিরের তরকারি, আর ওদিকে পুঁই শাকের চচ্চড়িটা হচ্ছে, তো এটা দিয়ে এখন খাওয়াবো। তো চলো ওকে খাইয়ে নি, টাইম হয়ে গেছে। হাই বল, হাই।
তো দেখো বন্ধুরা, আমি বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে স্নান করে নিয়েছি। আর আজকে একটু শ্যাম্পু করেছিলাম, যার জন্য চুলটা একটু মুছে নিচ্ছি। তো চলো এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর আমি স্নান করার পরেই ঠাকুর ঘরটা মুছি, কারণ কি বলতো, রান্না বান্না করি, বাবুকে খাওয়াই, কোনো সময় মাছ ডিম খাওয়াই, তো ওই অবস্থায় তো ঠাকুরের ঘরে ঢোকা যায় না। তো একেবারে স্নান করার পরে তারপর ঠাকুরের যে আগের দিনের যে ফুল টুলগুলো থাকে, ঠাকুরের বাসনপত্র সমস্তটাই বাইরে বার করে নিই, সেগুলো ধুয়ে মেজে নিই, তারপর ঠাকুর ঘর মুছে তারপর ফ্রেশ করে পুজো দিই। ঢপে থেকে জল ঢেলে নিয়েছি আর এখন চলে এসছে ঠাকুর ঘর মুছতে। এই বালতিটাতে আমি ঠাকুর ঘর, তারপর তুলসী মন্দির মুছি। তোমরা তো দেখে ভাবছো বালতিটা নোংরা, কিন্তু না, এটাতে সিমেন্ট বালির কাজ করা হয়েছিল, যার জন্য বালতিটার গায়ে সিমেন্ট বালির দাগ লেগে গেছে। তো এগুলোর কোনো মতেই ওঠে না। তো এটা দিয়ে শুধুমাত্র ঠাকুরের ঘর বা ঘর মোছার জন্যই কাজে লাগায়। তো চলো এখন ভালো করে ঠাকুরের ঘরটা মুছে নিই। এখানে আমি দিয়েছি জল আর একটু শ্যাম্পু। শ্যাম্পুটা দিলে ঘরটা পরিষ্কারও হয় আর ঘরটা সুন্দর সেন্ট হয়। তো চলো এখন ঝটপট মুছে নেবো, তারপর ফুল তুলতে যাবো। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি কখন থামবে, কখন ফুল তুলবো।
তো দেখো বন্ধুরা, ঠাকুরের বাসনপত্র সব মেজে নিয়ে এসেছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভিজতে ভিজতে করলাম। তো এই যে চলো এবার ফুল তোলাটা বাকি আছে, তারপর পুজো স্টার্ট করে দেবো। তো চলো এটা রাখি।
তো বন্ধুরা, এখন এসেছি ছাদে, আমার সমস্ত রকম ফুল তোলা হয়ে গেছে। যেমন এখানে আছে লাল জবা, সাদা জবা, বেলপাতা, তুলসী পাতা, আর এই যে সাদা ফুলটা তোলা হয়ে গেছে। আর এখন এসেছি ছাদে, এই যে দেখো, এটা কি ফুল বলো তো? এটা কাঠগোলাপ বা চাপা ফুল বলে। তো আমার ফুল গাছ লাগানো আজ সার্থক হলো, কারণ এই সব ফুল গাছ আমি লাগিয়েছি আমার কৃষ্ণের জন্যে, রোজ নিজের হাতে ফুল তুলে কৃষ্ণের চরণে দেওয়ার জন্য। তো দিই মাঝে মধ্যে, যেমন এখানে গোলাপ হয়েছে, এটা আজকে তুলবো না, এটা অন্য একদিন তুলে দেবো, কিন্তু আজকে আমি তুলবো এই গোলাপ, কাঠগোলাপ। এই যে দেখো, কি খুশি জানো আজকে আমি, সেই খুশি।
ফুল তোলা হয়ে গেছে, আর ফুল দিয়ে আমি ভোলানাথ আর রাধাকৃষ্ণের জন্য দুটো মালা গেঁথে নিয়েছি। আজকে যেহেতু সোমবার আর দুধ নিয়েছি, ভোলা বাবাকে এখন দুধ দিয়ে অভিষেক করাবো। আর জানো তো, আমি আগে শিবের ভক্ত ছিলাম, সবসময় শিবের কথাই ভাবতাম আর শিবকে ভালোবাসতাম। তারপর কেন জানি না আমার মনে কৃষ্ণ ভক্তি জাগলো। সবসময় কৃষ্ণের জন্য উতলা হয়ে যেত মনটা, কৃষ্ণের কথা শুনতে ভালো লাগতো, কৃষ্ণের গান শুনতে ভালো লাগতো। তারপর আমি সবার কাছে শুনলাম, সবাই বলতে বড় বড় যে সাধু মহাত্মারা আছে তাদের কাছে শুনলাম যে শিব ঠাকুর কৃপা করলেই কৃষ্ণ ভক্তি পাওয়া যায়। তুমি যদি শিবের পুজো করো আর তোমার পুজোয় যদি শিব সন্তুষ্ট হয়, খুশি হয়, তবেই শিব কৃপা করে তোমাকে কৃষ্ণ ভক্তি দিয়ে দেবে। আর তুমি যদি শিবের পুজো করো কিন্তু এখনও তোমার মনে কৃষ্ণ ভক্তি জাগেনি, তাহলে বুঝে নিতে হবে যে শিব ঠাকুর তোমার পুজোয় খুশি হয়নি। তো বেশি বেশি করে চেষ্টা করতে হবে আমাদের শিবকে সন্তুষ্ট করার। শিব কৃপা করলেই তবে আমরা কৃষ্ণ ভক্তি পাবো। তো যতই দেবদেবীর পুজো করো আর তীর্থ ভ্রমণ করো, কৃষ্ণের চরণ ছাড়া কোনো গতি নেই। কৃষ্ণই মুক্তিদাতাকারী আর কৃষ্ণই আমাদের মুক্তি দেয়। আর মৃত্যুর পরে কৃষ্ণই আমাদের সব কিছুতেই সাহায্য করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।